কাছেও দূরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে অসাধারণ ও লোভনীয়ভাবে আমি ফাইস্যা মাছ ভাজি করে আপনাদের সাথে শেয়ার করব। তো ফাইস্যা মাছ তো সবাই বাসায় ভাজি করে, ভুনা করে বা কষা করে, যে যার মতো রান্না করে। তো আজকে আমি যেভাবে রান্না করেছি প্লিজ এভাবেই একদিন বাসায় ট্রাই করেন, দেখেন কতটা লোভনীয় হয়। তো আমি একটি বড় বাটিতে দেখেন কিছু ফাইস্যা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল, পাশে থাকেন সব সময়। তো ফাইস্যা মাছগুলো দেখেন ধুয়ে পরিষ্কার করে লবণ দিয়ে গরম পানি দিয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। এখন আমি প্রথমে এটা ম্যারিনেট করে নেব মশলা দিয়ে, সেটা দেখিয়ে দিলাম। তো এখানে আমি লবণ দিয়ে দিলাম হাফ চা চামচের মতো, এক চামচ পরিমাণ উঁচু মশ রসুন বাটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম আদা বাটা হাফ চা চামচের মতো, আর জিরা বাটা দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। তো এখানে মরিচ দিয়ে দিলাম হাফ চা চামচ, আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। তো এই মশলা দিয়েই আমি ভালোভাবে এখন ম্যারিনেট করে দেবো। সাথে দিলাম রান্নার তেল দিয়ে ভালোভাবে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে এই মাছগুলোর মধ্যে আমি মশলা প্রবেশ করিয়ে দিব। তো প্রিয় বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং পাশে থাকার অনুরোধ রইল। আর এই মাছটি যদি আপনারা বাসায় ট্রাই করতে চান, তো সবাই খেতে চান ভাতের সাথে, তাহলে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখতে হবে যে ফাইস্যা মাছ কতটা পারফেক্টলি লোভনীয়ভাবে ভুনা করা যায়, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এবং আপনাদের অবশ্যই অবশ্যই আমার পাশে থাকতে হবে, সাথে থাকতে হবে এবং দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি। তো আমার ভালোভাবে দেখেন কষলিয়ে ম্যারিনেট ম্যারিনেট করে রাখলাম দশ মিনিট। আর এ পর্যায়ে আমি কিন্তু প্যান বসিয়ে দিলাম এবং পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। যেহেতু আমি সাত থেকে আটটা মাছ ভেজে নেব সেই অনুপাতে তেল দিয়ে দিলাম। একটু বেশি তেল দিয়ে দিয়েছি, যেহেতু মাছ ভাজার তেল দিয়ে কিন্তু মাছ ভুনা করলে খেতে লোভনীয়ই হয়। তো এখানে মাছগুলো সুন্দর করে একটার পর একটা দিয়ে দিচ্ছি। আর মাছগুলো কিন্তু আমি হালকা ভেজে নিব, উপরে উপর থেকে একটু ক্রিসপি হবে এবং ভিতরটা অনেক সফট থাকবে, সেভাবে আমি মাছটা ভেজে নিব। তো প্রিয় বন্ধুরা, ফালে ফাইস্যা মাছ কিন্তু সবাই ভাজি করে, তো সবার হাতে কিন্তু লোভনীয় হয় না। কিন্তু আজকে যদি আপনাদের ভালো লাগে ফাইস্যা মাছ ভাজিটা, অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন খেতে কেমন হয়েছে। দেখেন আমার একটু লালচে বর্ণ হয়েছে, তার মধ্যে আমি কিন্তু উল্টিয়ে ফেলেছি মাছের এপিট এপাট এপিট দিয়ে দিলাম। দেখেন আমার মাছটা কিন্তু অতিরিক্ত, আর যে কোনো মাছই অতিরিক্ত ফ্রাই করলে কিন্তু ভুনা ভালো লাগে না, একটু শক্ত শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো মাছটা সফট মাছ, মাছটা যদি সফট থাকে তাহলে কিন্তু খেতে অনেক বেশি লোভনীয় হয়। তো মাছগুলো সব প্রতিটা মাছই আমি উল্টে পাল্টিয়ে দিচ্ছি। ও নিচের পাটটা হয়ে গেল, এখন এ পাশের পাটটা ভালোভাবে আমি উল্টে দিচ্ছি।
এখন মাছগুলো সব উল্টে পাল্টে দেওয়া হয়ে গেল। ওই পাশটা আমি ভালোভাবে পাঁচ মিনিট ভেজে নিব। দেখেন আমি ভেজে নিচ্ছি মাছগুলো। এখন উঠিয়ে ফেলবো একটার পর একটা। নাড়িয়ে চাড়িয়ে একটু নিচে যাতে না লেগে যায় এই জন্য নাড়িয়ে চাড়িয়ে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এখন মাছ ভাজা আমার হয়ে গেল। এখন একটার পর একটা মাছ সব উঠিয়ে ফেলবো। তো আমি কিন্তু এখন এতক্ষণ আমি কিন্তু গ্যাসের চুলায় রান্না করতেছি। আমি এখন মাছগুলো যেহেতু কারেন্ট চলে গেছে, এখন গ্যাসের চুলায় মাছগুলো দিয়ে দিচ্ছি। তো প্রিয় বন্ধুরা দেখেন মাছগুলো আমার ভাজা হয়ে গেল। আমি মাছগুলো কিন্তু খুব হালকা আছে ভেজে নিয়েছি এবং খুব সফটভাবে। তো এখন এগুলো আমি আরেকটু যে তেল ছিল তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এক চামচ উঁচু উঁচু পরিমাণ আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে এখন আমি রসুন নতুন করে কিন্তু আবার মশলা দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি আবার রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। যেহেতু ফালসা মাছ একটু গন্ধ থাকতে পারে, এই জন্য রসুন বাটাটা একটু বেশি দিয়ে দিবেন। আর রসুন বাটা দিলে কিন্তু মাছের গন্ধটা থাকে না। তো জিরে বাটা, আদা বাটা এক চামচ এক চামচ করে সবই দিয়ে ভালো ভালোভাবে এটা এখন আমি দশ মিনিট ধরে কষিয়ে নিব। দেখেন আমি এই মশলাটা যখন একদম গোল্ডেন কালার হয়ে যাবে তখন একটু পানি দিয়ে দিব। দেখেন কালারটা কেমন একদম মশলাটা ভাজা হয়ে গেল, কালারটা কতটা সুন্দর চলে আসছে। এখন নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে এর মধ্যে হালকা একটু পানি, আর এই মাছটা কিন্তু সম্পূর্ণই কিন্তু গরম পানি দিয়ে আমি ভাজি করি, এখানে কোনো ঠান্ডা পানি আমি ব্যবহার করি না। দেখেন মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে দিলাম। এটা কিন্তু আমার গরম পানি দিয়ে দিয়েছি, ঠান্ডা পানি একদমই ব্যবহার করব না। আর সব ক্ষেত্রে মাছ মাছ ভাজি কন, মাছ রান্না বলেন, সবজি সব ক্ষেত্রেই কিন্তু গরম পানিটা ইউজ করবেন। এখানে আমি একটু হালকা একটু চিনির স্মেল দিয়ে, চিনির ফ্লেভারটা দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে স্বাদ বাড়ানোর। তো এখানে আমি হলুদের গুঁড়া বড় এক চামচ উঁচু দিয়ে দিচ্ছি, আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি বড় এক চামচ উঁচু দিয়ে ভালোভাবে এটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন একটু হালকা পানি দিয়ে দেবো, যেহেতু মশলাটা পুড়ে যেতে পারে সব হলুদের গুঁড়া। আর এখানে আমি যে দিয়ে দিচ্ছি একটা বড় একটা টমেটো পেস্ট, টমেটোটা ভালোভাবে ব্লেন্ডার করে দিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম।
অবশ্যই ফালসে মাছ যখন রান্না করবেন তখন কিন্তু টমেটো, একটা টমেটো পেস্ট অবশ্যই দিয়ে দেবেন। খেতে যে এতটা লোভনীয় হয় প্রিয় বন্ধুরা, বাসায় ট্রাই না করলে কখনো বুঝতেই পারবেন না যে ফালসে মাছ এভাবে ভাজি করলে যে এতটা মজা হয়। দেখেন আমি মশলাটা বেড়ে গেল, এই টমেটো পেস্টটা দেওয়ার পরে কিন্তু মশলাটাও বেড়ে গেছে আর খেতেও কিন্তু আরও বেশি স্বাদ বেড়ে যাবে। তা দুই দিক থেকেই আমাদের অনেক বেশি মানে লাভ হয়ে গেল। যেমন টমেটো পেস্ট দেওয়ার কারণে কিন্তু মশলাও বেড়ে গেছে আর কালারটাও সুন্দর চলে আসছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়। আমি ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি, ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। উপর থেকে হালকা একটু আমি আবার লবণ দিয়ে দিলাম। সরি, উপর থেকে আমি টমেটোর জন্য টমেটো দিয়েছি, হয়তো একটু টক লেগে যেতে পারে, এই জন্য একটু চিনি চিনি দিয়ে দিলাম। এখন আমি মশলার মধ্যে পানি ইউজ না করে কিন্তু মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো এখন এই মশলার মধ্যে উল্টে পাল্টিয়ে আমি ভাজি করব দশ মিনিট। মাছটা একদম লালচে কালার করে ফেলবো। আর খুব সাবধানে আলতো হাতেই এটা মশলার মধ্যে লাগিয়ে নিতে হবে, যেহেতু মাছগুলো যাতে লেগে না যায়। এখন আমি মাছগুলো দিয়ে উপর থেকে ঢাকনা দিয়ে দেব, একটু ধনিয়া পাতা দিয়ে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। দেখেন আস্তে হালকা আছে দিয়ে দিয়েছিলাম, তাই মাছগুলোর ভিতর দিকে পানি বের হয়ে গেছে। এখন আমি মাছগুলো একটু উল্টে পাল্টে দিব, নিচ থেকে লেগে না যায় খেয়াল করতে হবে। এখন আমি উপর থেকে অল্প একটু পানি দিয়ে দিলাম, রান্না করার শেষ পানিটা দিয়ে দিলাম রান্না করার জন্য। অতিরিক্ত পানি আমি ব্যবহার করিনি, যেহেতু মাছটা কিন্তু আমি মশলার সাথে পা দশ মিনিট ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখেন আমার মাছটা কতটা সফট, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি কিন্তু একটু ভেজে নিয়েছি, আর ভেজে নেওয়ার মধ্যেও কিন্তু মাছগুলো অনেক সফট আছে আর একটুও কিন্তু ভাঙেনি। আর টমেটো দিয়ে ফালসা মাছ ভাজি কিন্তু মাছটা খেতে অনেক বেশি লোভনীয় হয়, অনেক বেশি অসাধারণ হয়। উপর থেকে হালকা একটু লবণ ছিটিয়ে দিলাম, যেহেতু লবণের পরিমাণটা একটু কম হয়েছিল।
দেখেন আস্তে আস্তে কীরকম মশলা থেকে তেল বের হচ্ছে। আমি ঢাকনা দিয়ে একদম স্লো আছে দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে মশলা আমার এই মাছ ভাজি থেকে তেলটা কতটা সুন্দর বের হয়ে আসছে, আর এটা দেখতে যে কতটা লোভনীয় হয়েছে, কতটা সুন্দর হয়েছে। প্রিয় বন্ধুরা, বাসায় এভাবে একদিন ট্রাই করেন, দেখে বুঝতে, রান্না করে বুঝতেই পারবেন কতটা লোভনীয় হয়েছে, কতটা অসাধারণ হয়েছে ফাইস্যা মাছ টমেটো পেস্ট দিয়ে রান্না। তো আমি উপর থেকে কিছু ধনিয়া পাতা আবারও দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে ঢেকে দিলাম। উঠানোর আগে আগে একটু ধনিয়া পাতা অবশ্যই দিয়ে দিবেন প্রিয় বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি। এখন তো শীতকাল, ধনিয়া পাতা তো আমাদের মাছ যে কোনো তরকারি রান্নায় অনেক বেশি অনেক বেশি আমরা ব্যবহার করে থাকি। হয়ে গেল আমার মাছ ভাজি, এখন আমি উঠিয়ে ফেলবো। কতটা সুন্দর দেখাচ্ছে দেখেন আমার ফাইস্যা মাছ ভাজি। তো আমি একটা বাটিতে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন একটা বড় একটা প্লেটে আমি মাছগুলো সবই দেখেন দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর দেখাচ্ছে মাছগুলো। আর অনেক ভালো থাকবেন, শুভকামনা, আল্লাহ হাফেজ।